আমরা ঠিক এইটার মধ্যে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি। দেখিয়ে দিই লজটা। নদী পেরিয়ে এই দ্বীপটা এলাম, এই দ্বীপটার মধ্যে সোনাগা। যেটা
ম্যাপে যে নদীটা দেখলে সেটা হচ্ছে এই নদী, এটা হচ্ছে দুর্গাদোয়ানি, এটা পের হলাম আমরা। আর ওই ধারটা আমার দ্বীপ। আমার দ্বীপ থেকে নদী পেরিয়ে আমরা এখন আছি এই যে যেটা দেখছো এটা হচ্ছে সোনাগাঁ।
বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আর আজকে একটা জায়গায় ঘুরতে এসেছি, একটা স্পেশাল দিন আজকের। সেটা হচ্ছে যে আজকে আমার জন্মদিন, তাই আমাদের এই পাশে একটা দ্বীপ সোনাগাঁও বলে, সেই দ্বীপটাতে আমরা ঘুরতে এসেছি। আর এখানে একটা হোটেল রয়েছে, সেখানে কিছু খাওয়া দাওয়া করবো। এই জন্য আমি আর আমার এই যে ওয়াইফ দুজন মিলে এসেছি। আর এখানে দ্বীপ হলে কী হবে, হোটেল রয়েছে, সাথে হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তুমি যদি অর্ডার করতে পারো আগের থেকে, তাহলে সেরকম তারা খাবার বানিয়ে দেয়। করে গিয়ে বাকিটা তোমাদের দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কেমন, চলো।
আমরা যেখানে যাব তার জন্য কি এই নদীটা পেরোতে হবে, ওইটা হচ্ছে আমার দ্বীপ। আর ঠিক এই নদীটার নাম হচ্ছে দুর্গাদোয়ানি। আমরা পেরিয়ে ঠিক এই খেয়াঘাটে এসেছি। এই দ্বীপটার নাম হচ্ছে সোনাগাঁ। এখান থেকে নেমে আমরা এবার কিছুটা যাব, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। কেমন
দেখো বন্ধু, পুরো দ্বীপ, আমাদের এখানে পুরো দ্বীপ। আমরা এই দ্বীপটা থাকি, এই আমলামেতি বাড়ি। আমার বাড়িটা হচ্ছে এই যে বিজয়নগর, এই যে বিজয়নগর এই জায়গাটাতে। ঠিক আমরা এই জায়গা থেকে এই যে এটা দেখছো, এটা একটা নদী, মানে নদী পেরিয়ে এই দ্বীপটা এলাম। এই দ্বীপটার নাম সোনাগা, যেটা এইখান থেকে শুরু হচ্ছে। এই যে আমরা ঠিক এরকম জায়গায় নদী পেরিয়ে রয়েছি, সেটা আমি ভিডিও তোমাদের দেখাচ্ছি, ম্যাপে তোমাদেরকে দেখালাম, পরে আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো ওইটা দেখছো, ওইটা আমার দ্বীপ, ওটা হচ্ছে বিজয়নগর। আমরা এইখান থেকে নদীটা পেরিয়ে এসেছি, এসে আমরা এই দ্বীপে উঠেছি। এই যে এখানে উঠেছি, এটার নাম হচ্ছে সোনাগা। তো এই যে সোনাগা, এটা তোমাদের ম্যাপে দেখালাম। দেখানোর পর এটা মাঝখান দিয়ে নদী বেরিয়ে গেছে, এটা দুর্গাধ্বনি নদী। আর ওদের একটা আমার দ্বীপ বিজয়নগর, যেটাকে বালি আইল্যান্ড বলে, এটা হচ্ছে সোনাগা। বা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে সুন্দরবন, এই যে ছোট্ট ছোট্ট দ্বীপ। আর এই নীল হয়ে যেটা আছে হোম লেখা আছে, ওটা আমার বাড়ি। আর আমরা এখন এসেছি এই যে এই জায়গাটাতে। আমার দ্বীপ হচ্ছে এই যে আমলামেথি বালি বিজয়নগর যে দ্বীপটা, ওইটা আমার দ্বীপ। আমরা কি করেছি, এই যে এখান থেকে একটা নদী পেরিয়ে, এই যে নদীটা এসছে, এই যে নদীটা, এই সোনাগাঁও এই ঘাটটা পেরিয়েছি, পেরিয়ে এই দ্বীপে এসেছি। আমরা এখন এই দ্বীপটাতে আছি, এই যে এই দ্বীপটাতে আমরা এখন এইখানে রয়েছি। এই যে এর ঠিক পাশে দেখো, এই যে এখানেও একটা নদী রয়েছে, এই যে পাশে এখানে এই নদী রয়েছে একটা, এই যে দত্ত রিভার লেখা রয়েছে। এটা এই যে তোমাকে ম্যাপে দেখিয়েছিলাম, এই যে দত্ত রিভার, সেটা হচ্ছে এই যে দত্ত রিভার এটা, ঠিক আছে। এইদিকে একটা তোমার দ্বীপ রয়েছে, তার ওই পাশে একটা নদী, তারপর আমার দ্বীপ, তারপর এইটা হচ্ছে সেই দত্ত রিভার, আর ওইদিকে হচ্ছে ঘন জঙ্গল।
এটা হচ্ছে আমি আরেক নদীর পাশে রয়েছে, এই যে এখানে একটা নদী আর এই এধারে একটা নদী, মাঝখান থেকে দ্বীপ। আমরা ঠিক এই জায়গাটা এখন রয়েছি। এই যে এখান থেকে আমরা যাব একটা জায়গাতে। দেখো আমরা ঠিক এই জেটিতে রয়েছি, এই যে জেটি, এই পাশে হচ্ছে দত্ত রিভার, এই জেটিতে রয়েছি আমরা। তো জুম করলে ছোট করে দেখাচ্ছি, দেখো এই যে দত্ত রিভার, আর ঠিক আমরা এই দ্বীপটাতে রয়েছি। এই যে এই দ্বীপটা, এই দ্বীপটার ঠিক এইখানে একটা ইয়ে রয়েছে, জেটি রয়েছে, জেটিতে আমরা রয়েছি। তোমরা যে জেটিটা দেখেছিলে ম্যাপেতে, সেটা এই যে জেটি, এই জেটিটা, এই যে, আর পাশেই হচ্ছে দত্ত রিভার, এই যে দত্ত রিভার রয়েছে। আর এইদিকে সেই দ্বীপটা রয়েছে, দ্বীপ এটাই। আর ঠিক ওই সাইডটা যেটা, ওটা হচ্ছে বড় জঙ্গল, ওখানে তোমার বন্যপ্রাণীরা থাকে। এই যে কেমন দ্বীপটা, এই দ্বীপটার নাম হচ্ছে গোসবা, তার একটা অংশ সোনাগা। ঠিক আমরা এই যে দত্ত রিভার দেখতে পাচ্ছ, এই দত্ত রিভারের ঠিক পাশেই এই যে লারিকা সুন্দরবন লেখা রয়েছে, ঠিক এই জায়গাটা আমরা আছি। এই যে ঠিক আমরা ঠিক এইটার মধ্যে রয়েছি আমরা, দেখতে পাচ্ছি এই জায়গাটাতে জুম করে দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণভাবে এইখানে আমরা রয়েছি। দেখো হোটেলটা আমাদের এখানে একটা দ্বীপে, দ্বীপটার নাম হচ্ছে সোনাগা, মানে দ্বীপটার নাম গোসবা, কিন্তু এই সাইডটা হচ্ছে সোনাগা সাইড। ঠিক আছে, হোটেল খুব সুন্দর কিন্তু হোটেলটা। হ্যাঁ, এখানে মোটামুটি তোমার খাবার যদি ফোন করে অর্ডার দেওয়া যায় তাহলে এসে অর্ডার করা যায়। আর হোটেলটার নাম হচ্ছে লারিকা, দেখো এই সামনে দেখতে পাচ্ছি লারিকা। আর খুব ভালো জায়গা চারদিকে। আর ওই যে ওইদিকে তোমার রয়েছে নদী, নদীর পাশেই একদম এই হোটেলটা। হোটেলটা দেখো, এই যে রিসেপশন রয়েছে, কিন্তু কেউ নেই, কোথায় গেছে একটা, তোমরা ডেকেছি, কিছুক্ষণ বাদে আসবে। রিসেপশনে কাউকে দেখলাম না, বাইক সাইড থেকে আসলাম। দেখো এই সাইডটা দেখো কি সুন্দর জায়গা, দেখো পুরোটাই হোটেল এখানে, পুরোটাই রিসর্ট এখানে। দেখো সুন্দর সুন্দর রুম রয়েছে। যদি এখানে কেউ সুন্দরবনে আসতে চাও বা যদি এখানে থাকতে চাও আমাকে কমেন্ট করো, তাহলে আমি এখানকার কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের সমস্ত দিয়ে দেবো, তোমরা কথা বলে নেবে। খুব সুন্দর জায়গা। চলো এখানেই খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, এখানে যাব, বাকিটা তোমাদের দেখাচ্ছি। আর প্লেসটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, ঠিক আছে। দেখো খুব সুন্দর জায়গা, দেখো এই যে এখানে খাবার জায়গাটা রয়েছে। আর ওই দেখতে পাচ্ছ ওই সাইডে ওখানে হচ্ছে নদী, এই যে জঙ্গল, এই যে খুব সুন্দর জায়গা। আর এই সাইডটা তোমার রয়েছে, এই যে এই সাইডটা রয়েছে তোমার বিভিন্ন রুম রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে খুব ভালো জায়গা। এটা কিন্তু সুন্দরবনে এবং ছোট্ট একটা দ্বীপে এটা অবস্থিত, ঠিক আছে। আমার বাড়ির পাশের একটা দ্বীপ, যেটা হচ্ছে গোসবা আইল্যান্ডের সোনাগাঁও মানে একটা জায়গাতে রয়েছে, নাম হচ্ছে লরিকা। যদি ডিটেলস জানতে চাও, থাকা বা এখানকার খরচ কেমন পার নাইট, সমস্ত কিছু জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে পুরো ডিটেলস একটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, কেমন। ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম। আর ওই যে একজন, এই যে ঠিক আছে, তা তোমরা চলে এসো। একটু লজটা দেখে নাও, দেখো প্রায় অন্ধকার হয়েছে, লাইট ফাইট জ্বালিয়েছে। এই যে চারদিকে তোমাদের একটু দেখিয়ে দিই লজটা, দেখেছো? এই যাচ্ছি আজকে মতন, কেমন? এই যে বেরিয়ে এলাম, আর সামনে এই নদী দেখতে পেয়েছো? এই এটা সামনেরটা, ওখানে স্টাফরা রয়েছে। ঠিক এই সাইডে জঙ্গল, আর ওই সাইড হচ্ছে তোমার সামনে নদী, দত্ত রিভার বলছিলাম যেটা, সেটা। আর পাশেই হচ্ছে তোমার এই হোটেলটা। মোটামুটি প্রায় খাওয়া দাওয়া শেষ, একটু ঘুরে নিলাম, তোমাদের লজটা তো পুরো দেখালাম। থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।